বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশে দেশে বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাজশাহী ইঞ্জিনিয়ার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, অনেকে আমাদের গাড়িগুলো ডেলিভারি ভিডিওগুলো দিয়ে থাকি আমাদের প্রতিনিয়ত। কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমাদের কোথায় কোথায় গেলে ডেলিভারি করতেছি এবং কোথায় আপনার কার কাছে ডেলিভারি করলাম, আপনার এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখতে পাবেন। কারণ আজকে দেখা গেল আপনাদের এলাকার পাশে আমরা কিন্তু এই গাড়িটা যাইতে পারে, তো এই ভিডিওর মাধ্যমে আপনারা এলাকায় গিয়ে এই গাড়িটা দেখে আসতে পারেন। তো তেমনই আজকে কিন্তু বাংলাদেশের প্রায় শেষ সীমানায়, আমাদের এখান থেকে অনেক দূরে, প্রায় সাতশো কিলোমিটার দূরে আমরা গাড়ি ডেলিভারি করতেছি। তো এই মানুষটা কিন্তু আমার অপরিচিত নয়, উনি কিন্তু পরিচিত, মানে আমাদের এর আগে আমাদের কারখানায় আসছিল গাড়িটি নেওয়ার জন্য, মানে প্রায় তিন থেকে চার বছর আগে আসছিল। তো আমি কথা না বলে আমি আঙ্কেলের মুখ থেকে একটু বিস্তারিত শুনে নেবো যে উনি কতদিন আগে আমার এখানে আসছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আঙ্কেল, আপনার নামটা আমার দর্শকদের বলেন।
আমি আরেকবার আইছিলাম। এক শমসুর আলম আমার নাম,
আপনার নামটা কি একটু বলেন আগে। শামসুল আলম, বাসা
বাসা চকরিয়া, চকরিয়া কক্সবাজার।
চকরিয়া। আচ্ছা, আপনি কতদিন আগে আমার এখানে আসছিলেন?
আমি আইছি তিন চার বছর আগে আসছিলাম।
তিন চার বছর আগে। ওটা কি মডেল গাড়ি নিয়ে গেছিলেন?
ওইটা বাংলা মডেল মনে হয়,
বাংলা মানে সাইড ফ্যান, সাইডে ফ্যান ছিল।
ও সাইডে ফ্যান।
আচ্ছা, আপনি এই নতুন মডেলের গাড়ি নেওয়ার কেন আগ্রহ হলো একটু?
আমি একটা গাড়ি নিয়েছি, আবার একটা ওইটা ভালো পাইছি, ওইটা আছে, এখনো আছে, ভালো সার্ভিস।
ওটা আছে বাসায়? ওটা এখনো আছে? সার্ভিস কেমন দিচ্ছে? আচ্ছা, অনেকে দেখেন এই গাড়ি কিন্তু আমার অনেক দূরে যাচ্ছে এবং গাড়িটা উনি আর আগে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর ভালো সার্ভিস পাইছে আবার কিন্তু আসছে। তো দূরের ভাড়া যারা সার্ভিসিং নিয়ে ভয় পান যে ভাই এত দূর আমরা গাড়ি নিয়ে আসবো, যদি কোনো সমস্যা আমরা কি করবো, সেক্ষেত্রে ভাই আপনার নতুন মানুষ হিসেবে যদি কোনো কিছু বুঝতে না পারেন, বর্তমানে কিন্তু ডিজিটাল যুগ, আপনার কোনো কিছু বুঝতে না পারলে আমরা সারা জীবন আপনার সেবা দেবো। এখন সেবা কীভাবে দিব? এখন ভিডিও ফোনের মাধ্যমে, যোগাযোগ মাধ্যম।
হ্যাঁ
কোনো কিছু বুঝতে না পারলে আমাদের কল দিবেন, আমরা ভিডিও ফোনের মাধ্যমে সব কিছু দেখাই দিব। যদি তাও না হয় প্রয়োজন আমাদের কোম্পানি থেকে আমাদের এখান থেকে লোক যাবে, শুধু আপনার খরচাটা বহন করবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনার দাম দর নিয়ে অনেকে প্রশ্ন করেন, ভাই লোহার জিনিস, এই জিনিসগুলো কিন্তু আপনার ইঞ্জিন এবং গিয়ারের জন্য দাম কম বেশি হয়ে থাকে। তবে মিনিমাম আপনার চার লক্ষ টাকার কিছু কম বেশি হলে আপনার ভালো একটা গাড়ি পাবেন। আর যারা মাইক্রো গিয়ার নেবেন তারা অবশ্যই চার লক্ষ বিশ পঁচিশ এর মধ্যে বাজেট রাখতে হবে। তো ভিউয়ার্স, আমাদের এটা ইন্ডিয়ান মডেল গাড়ি, এটা সুবিধা বেশি, যেমন এটা আপনার খড় একদিকে যাবে, ভুসি আরেকদিকে যাবে, খড় আর গুদে এক জায়গায় হবে না। আপনি ওখানে একটা বস্তা লাগাই নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
ওই ফ্যানের মুখে একটা বস্তা লাগাই নেবেন, তাহলে ভুসিগুলো উড়াবে না, খড়গুলা। তো ভিউয়ার্স, আপনি গিয়ার ছাড়া নেন কেন গিয়ে বলেন দর্শকদের, গিয়ার ছাড়া কেন নিলেন?
গিয়ার ছাড়া নিয়েছি আমি, পাওয়ার টিলারের গিয়ার মডিফাই করে লাগাবো, মডিফাই
মডিফাই করে লাগাবেন, তাহলে আপনার গাড়িটা আমরা ট্রাকে নিয়ে যাবো, ট্রেনে নিয়ে যাবো তো নাকি?
অটোমেটিক হয়ে যাবে।
যাই হোক, ট্রাক লোড দেওয়া কিন্তু খুব কষ্ট। তো ভিউয়ার্স, কথা হলো আপনার যারা এইভাবে যে গিয়ার ছাড়া যারা নেবেন, ইঞ্জিন ছাড়া যারা নেবেন, আমরা কিন্তু প্রত্যেকটা সেভাবে আমরা গাড়ি দিতে রাজি আছি, সমস্যা নাই। আপনার যে মডেল গাড়ি নিতে প্রস্তুত আমরা সেই মডেল দিব। তবে আমাদের গাড়ির সাইজ কিন্তু সবই একই, আমরা ছোটো গাড়ি বানাই না, আমাদের সবগুলো বড় গাড়ি। আমাদের এগুলো বাষট্টি ছত্রিশ সাইজ গাড়ি। এবং আঙ্কেল যেখানে ইঞ্জিন নিচ্ছে চাংফা ইঞ্জিন, ওনার চাংফা ইঞ্জিন। তো একটু কাছে এসে গাড়িটা একটু ঘুরে ফিরে দেখাও।
আমাদের বাম্পারটা কিন্তু হেভি করে দেওয়া আছে, এটা পাহাড়ি এলাকায় চলতে পারে খুব সহজে, আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলের বাম্পার। এবং এখানে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, চাংফা তেত্রিশ ইঞ্জিন, সবুজ কালার, খুবই সুন্দর একটা ইঞ্জিন, চাংফা তেত্রিশ। এবং একমাত্র চাংফার সাথে ডাইনামা নতুন থাকে, এই ডাইনামা হচ্ছে নতুন একদম চায়নার ডাইনামা। এবং দেখেন গিয়ার সিস্টেম নাই কিন্তু এই গাড়িতে, কোনো গিয়ার সিস্টেম নাই। এবং আপনার ধান পড়ার জন্য বর্তমান রোলার করে দেওয়া আছে আমাদের। এবং মেন জিনিস আমাদের ভিতরে দেখেন, এখানে কিন্তু দুয়ের অ্যাঙ্গেল দেওয়া আছে, এখানে এই দুয়ের অ্যাঙ্গেল, এটা এটা ওয়েটের কারণে, এই ওয়েটের কারণে তেল খরচ কম হবে। এবং রিং দেখাও, রিংটা অরিজিনাল। এবং গাড়িতে আমাদের প্রত্যেকটা মালামাল কিন্তু আপডেট করে দেওয়া আছে, আপডেট করে দেওয়া আছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের এই গাড়িতে আপনারা যে এখানে বস্তা লাগাই দিবেন, যাদের বাসায় আসছে এগুলা গাড়ি এখানে বস্তা লাগাই দিবেন, তাহলে আপনার গুদাগুলা গিয়ে খেলার মধ্যে ঢুকবে না এবং ধুলা উড়াবে না। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে গাড়িটা আপনার যতদিন চালাবেন আমরা আপনার কোম্পানি থেকে সার্ভিস দিব ইনশাল্লাহ। আমাদের এখানে কোম্পানির সিল আছে, ওয়ারেন্টি নাম্বার আছে, এগুলা কিন্তু ভালো করে রাখবেন, ঠিক আছে? এগুলো যেন কেউ না মিশায়, এটা আমাদের কিন্তু কোম্পানির চিহ্ন, বুঝতে পারছেন তো? ঠিক আছে, সবাই থাকবেন এবং আঙ্কেলের জন্য, শামসুল আঙ্কেলের জন্য দোয়া করবেন। সবাই থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
অসুখটা নিবে হ্যাঁ এনে জেনে আর ধান করতে দিয়ে ধান খানা করে আগে লোক এলাম দিয়ে হ্যাঁ।
আমাদের চলে যাচ্ছে আরেকটা গাড়ি। এই যে আমার ওস্তাদ, আমার কিন্তু অনেকগুলো গাড়ি নিয়ে গেছে আমার গাড়ি। এই ওস্তাদ সব চিটাগাঁয়ের লাইন মার গাড়ি, চিটাগাঁয়ের লাইনে খালি চিটাগাঁ আর কক্সবাজার। যাদের লাগবে একবার মেল ডেলিভারি হবে।
ডেলিভারি বাবা, আমি ভাইরাল হয়ে গেলাম ভাই,
হ্যাঁ
আমিও ভাইরাল হয়ে গেলাম।
হ্যাঁ ভাই ভাইরাল হয়ে গেল। ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম আমার শামসুল হক।
শামসুল হক। শামসুল হক ভাই নিয়ে যায় আমার গাড়ি কিন্তু অনেক। আর ভাই গাড়ির মহাজন, এটা গাড়ির মহাজন, গাড়ির মহাজন আমাদের ট্রাকের। আর এই যে আমাদের কোম্পানি।